আমরা সবাই জানি আমরা একদিন মারা যাব, কিন্তু কখনো কি এইভাবে ভেবে দেখছি? আসুন একটু ছোট্ট করে কল্পনা করা যাক। ধরুন আপনি মারা গেছেন, আপনাকে কাপড় দিয়ে ঢেকে রাখা হবে, আপনাকে সবাই দেখতে আসবে, সবাই কান্নাও করবে। আর কয়জন মানুষ খুবই তাড়াতাড়ি করে কবর খুঁড়তে শুরু করবে আপনাকে কবরে রেখে আসার জন্য। আর কেউ বাজারে যাবে আপনার জন্য সাদা কাপড় কিনে আনতে, আর অন্যদিকে কেউ পানি গরম করতে ব্যস্ত আপনাকে শেষ গোসল করানোর জন্য। পানি গরম করে আপনাকে একটা খাটে শুয়ে গোসল করানো হবে। তারপর আপনাকে একটা সাদা কাপড় পরানো হবে, সাথে একটু সুগন্ধিও লাগিয়ে দিবে। আর ওইদিকে কবরও তৈরি হয়ে গেছে। এবার আপনাকে নিয়ে যাওয়া হবে জানাজার নামাজের জন্য। নামাজ শেষে এবার কয়েকজন মানুষ আপনার খাটটা কাঁধে তুলে নিয়ে যাবে আপনার আসল গন্তব্যের দিকে। কবরে নিয়ে গিয়ে দুইজন মানুষ আপনার কবরে নেমে আপনাকে খুবই আস্তে করে কবরে শুইয়ে দিবে। সাদা কাফনে মোড়ানো আপনার লাশের বাঁধন খুলে দিবে আর আপনার মুখটা বের করে দিবে। তারপর তারা উঠে আসবে আপনাকে একা রেখে। তারপর আপনার কবরের উপর বাঁশ বিছানো হবে ঢেকে দেওয়ার জন্য। এবার সবাই আপনার কবরে মাটি দিচ্ছে আর চলে যাচ্ছে। আপনার উপরে বিছানো বাঁশের ফাঁকা দিয়ে আপনার উপর কিছু মাটিও পড়ছে। এবার মাটি দেওয়ার শেষে সবাই দোয়া করে চলেও যাচ্ছে সেই 3.5 হাত অন্ধকার কবরে আপনাকে একা রেখে। এই সব কিছু আপনি বুঝতেও পারছেন, দেখতেও পাচ্ছেন, আর হয়তো খুব চিৎকার করতেছেন, কিন্তু কেউ আপনার চিৎকার শুনতে পায় না, দেখতেও পায় না। এবার শুরু হবে আপনার দীর্ঘস্থায়ী কবরের জীবন। কিছুদিন পর ধীরে ধীরেই সবাই আপনাকে ভুলে যাবে, আপনজন বাড়ির লোক সবাই সুন্দর আনন্দে জীবন কাটাবে। সবকিছু ঠিক আগের মতোই চলবে, সব থাকবে, শুধু থাকবেন না আপনি। এখন একটু চোখ বন্ধ করে ভাবুন, যদি আজকে আপনি মারা যান তাহলে আল্লাহর কাছে কালকে কি জবাব দিবেন আপনি? চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার। আর বহুদিন পর ইসলামিক কন্টেন্ট নিয়ে ব্যাক করলাম। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর রিকোয়েস্ট রইল তিনটা করে কপলিং করে দিবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।